ইসরায়েলের হাত থেকে ফিলিস্তিনকে স্বাধীন করার পরিকল্পনা করছেন হামাসের প্রধান ইসমাইল হানিয়া এবং লেবাননের হিজবুল্লাহ মহাসচিব হাসান নাসরুল্লাহ। ফিলিস্তিন স্বাধীন করার ব্যাপারে গোপনেই দুই নেতা আলোচনা করেন বলে লেবাননের পত্রিকা আল খাবার খবর প্রকাশ করেছে। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে হামাসের এগারো দিনের যুদ্ধ ওই পরিকল্পনার অংশ হিসেবেই হয়েছে। তাই হয়তো এই যুদ্ধের পর লেবাননে আক্রমণের হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। যদিও ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, লেবাননের সাথে যুদ্ধে জড়ালে ইসরায়েলের দশ গুণ ক্ষতি হবে। দুই হাজার ছয় সালে হিজবুল্লাহর সাথে যুদ্ধে ভরাডুবি ঘটেছিল ইসরায়েলের। ওই যুদ্ধে হিজবুল্লাহ যে কৌশল অবলম্বন করেছিল, এবারের যুদ্ধে ফিলিস্তিনের যোদ্ধারা সেই একই কৌশল গ্রহণ করেছে। এই কৌশলের অংশ হিসেবে ফিলিস্তিনিরা নকল রকেট নিক্ষেপকারী স্থান তৈরি করে, যাতে ইসরায়েলি বিমান বাহিনী ধোঁকা খায়। এবারের গাজা যুদ্ধে ইয়েমেনের হুতি যোদ্ধারাও অংশ নেওয়ার জন্য হামাসকে অনুরোধ করে, কিন্তু হামাস এই সংঘর্ষে হুতিদেরকে না জড়ানোর পরামর্শ দেয়। হামাস বলছে, যতক্ষণ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েল রেড লাইন ক্রস না করবে ততক্ষণ পর্যন্ত হুতিদের এই সংঘর্ষে জড়িয়ে যাওয়াটা ঠিক হবে না। হুতিরা এই সংঘর্ষে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে নিজেদের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করতে চেয়েছিল। এদিকে হামাসের আক্রমণের প্রতিশোধ নিতে হিজবুল্লাহর সাথে যুদ্ধে জড়ানোর ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। তবে লেবাননের সাথে যুদ্ধে জড়ালে পরিস্থিতি দশ গুণ ভয়াবহ হবে বলে স্বীকার করেছে ইসরায়েলের যুদ্ধমন্ত্রী বেনি গান্তজ। তিনি বলেছেন, লেবাননের সঙ্গে কোনো যুদ্ধ শুরু হলে তা গাজা চেয়ে অন্তত দশ গুণ ভয়াবহ হবে। গাজা যুদ্ধের চেয়েও অনেক বেশি বিপজ্জনক পরিস্থিতির মোকাবেলা করতে হবে। তিনি এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন। বেনি গান্তজ আরও বলেছেন, আন্তর্জাতিক সমাজকে এটা বুঝতে হবে যে আমাদের যদি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম না থাকতো তাহলে হামাসের হামলায় শত শত ইসরায়েলি নিহত হতো। তিনি বলেন, ইসরায়েল ভিতর থেকে দুর্বল হয়ে পড়েছে এবং কয়েক ভাগে বিভক্ত হয়ে পড়েছে। এ কারণে ইসরায়েলকে বাইরের শক্তির বিরুদ্ধে দৃঢ় থাকার পাশাপাশি ভেতরটাও টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে। দখলদার ইসরায়েল বর্তমানে গভীর রাজনৈতিক সংকটের মধ্যে রয়েছে। সরকার গঠন নিয়ে ব্যাপক উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। বিশেষ করে নেতানিয়াহু তার ক্ষমতা হারানোর প্রান্তে পৌঁছেছেন। প্রিয় দর্শক, হামাস এবং হিজবুল্লাহ পরবর্তী পদক্ষেপ কি হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।